বিনা পয়সার বাজারে এক মাসের জন্য বাজার পেল ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার দুইশো দরিদ্র মানুষ। সেখানে চাল, ডাল, সয়াবিন তেল, মাছ, মাংস, লবণ, চিনি ও শীতকালীন সবজি বিনা পয়সায় পেয়েছে তারা। বাজারের কার্যক্রম উদ্বোধন করেন গ্লোবাল রিলিফ ট্রাস্টের head of programme and operator Jabbar Iqbal, আন্তর্জাতিক মিডিয়া ব্যক্তিত্ব ও GRT এর অ্যাম্বাসেডর মারিয়াম মাসুদ।
অনেক আমি খুশি যে দেখতে পাচ্ছি কেমন আমাদের প্রজেক্টগুলো অনেক মানুষকে হেল্প করতেছে। এই ফুড মার্কেটটা পেয়ে অনেক খুশি হচ্ছে, আর ইনশাল্লাহ আর ওদের ফ্যামিলিদেরকে আরও সাপোর্ট করতে পারবে ইনশাল্লাহ। আমাদের অনেক প্ল্যান আছে GRT র সাথে আবার আসার জন্য, বাংলাদেশে আরও প্রজেক্ট করার জন্য। এটা জাস্ট the beginning. ইনশাল্লাহ we'll do a lot more projects for the people all around the country.
বিনা পয়সার বাজারে আসা অনেকেই জানান তারা কোনো দিন এক থেকে সাত দিনের বেশি বাজার করতে পারেনি, কিন্তু বিনা পয়সার বাজারে তারা এক মাসের জন্য বাজার পেয়ে অনেক খুশি। তারা চান প্রতি মাসে এমন বাজার করা হোক, যাতে এলাকার দরিদ্র অসহায় লোকের উপকারে আসে।
অন্য জায়গা করলে দুই হাজার টাকা লাগলে এইটাই আমরা ফ্রি পানো।
টাকা নাই, পয়সা নাই, কিছু লাগেনি। আমরা পাইছি ডাল, চাউল, তেল, নুন, চিনি, লাল শাক, বেগুন, শিম, গাজর, আলু, এগুলা পাইছি। এটা তো টাকা লাগেনি, এটা ফ্রি ফ্রি পাইছি। এরকম বাজার প্রতি মাসে মাসে লাগাবেন, আমরা আসবো, এরকম বাজার আমরা নিয়ে যাব। প্রতি মাসে লাগাইলে বেশি ভালো হবে আমাদের জন্য।
যারা আয়োজন করছে তাদেরকে ধন্যবাদ।
আমরা বাজার করি এক সপ্তাহ বা দুই দিন, এখানে এক মাসের বাজার পাইল। যারা এর আয়োজন করছে তাদের আলহামদুলিল্লাহ, পরবর্তী জন্য আরও বড় করে আয়োজন করতে পারে।
মঙ্গলবার সাত জানুয়ারি বিকেল পাঁচটায় আন্তর্জাতিক দাতা সংস্থা ওয়েলবিং বাংলাদেশ সোসাইটির আয়োজনে গ্লোবাল রিলিফ ট্রাস্টের অর্থায়নে উত্তরাঞ্চলের প্রতিনিধি মুফতি শরীফুল ইসলামের তত্ত্বাবধানে বালিয়াডাঙ্গী বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে দ্বিতীয়বার বালিয়াডাঙ্গীতে বিনা পয়সায় বাজার বসানো হয়।
গতবার আমরা এই ধরনের বাজার লাগাইছিলাম। আমাদের কার্যক্রম সবসময় সুন্দর ও সুষ্ঠুভাবে পরিচালিত হয়, যার কারণে আবারও GRT র মাধ্যমে আমাদের উত্তরবঙ্গে এ ধরনের কার্যক্রম আবার তারা চালু করেছে। শুধু এবার নয়, এই ধরনের বাজারের কার্যক্রম এবার দুইশো দুইশো হয়েছে। এটা ধারাবাহিকতায় পর্যায়ক্রমে চারশো হবে, পাঁচশো হবে, প্রতি বছর একবার নয় একাধিকবার হবে ইনশাল্লাহ।
এই বালিয়াডাঙ্গির হত দরিদ্র এবং সর্বনিম্ন শ্রেণীর মানুষ যারা, তারা আজকে বিনামূল্যে বাজার পাচ্ছে। একটা পরিবারের জন্য যা কিছু আছে সব কিছু দেওয়া হয়েছে। এই GRT কে ধন্যবাদ জানাই, তাদের এই আয়োজনকে ধন্যবাদ জানাই। এখানে আমার ছোট ভাইয়ের মাধ্যমে তাদের সাথে যে পরিচিতির পর্যায়ে আসতেছে, আমার ছোট ভাইকে অসংখ্য ধন্যবাদ।
এ সময় উপস্থিত ছিলেন আন্তর্জাতিক মিডিয়া ব্যক্তিত্ব GRT এর অ্যাম্বাসেডর মারিয়াম মাসুদ, তার বাবা মাসুদুর রহমান, গণ উন্নয়ন বহুমুখী সমবায় সমিতির সভাপতি বেলাল উদ্দিন, জমিরিয়া মাদ্রাসার শিক্ষক রবিউল আওয়াল, বালিয়াডাঙ্গী প্রেস ক্লাবের সভাপতি এনাম নুরুল ইসলাম, সাধারণ সম্পাদক আলমামুন জীবন প্রমুখ। এর আগেও গত বছরের এপ্রিল মাসে বিনা পয়সার বাজারের আয়োজন করেছিল আন্তর্জাতিক দাতা সংস্থাটি।